ভিতরতে ঘুরে আসে উঠবো আমরা। অফিসের হাজারো ব্যস্ততার পরে আপনারা এই যে একটা দিন শুক্রবার পাই, এই শুক্রবারে যে আমি ঘুরবো না তা না। আমি আজকে শুক্রবারে অনেক ঘোরাঘুরি করব, যার কারণে আজকে ঘর থেকে বের হয়েছি। তো আমি আমার ওয়াইফকেও সাথে নিয়ে আসছি। আমি আজকে আসছি আপনার সাফারি পার্কে। তো আমি আজকে সম্পূর্ণ সাফারি পার্কটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সাফারি পার্ক যারা দেখেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। আর সাফারি পার্ক কিন্তু অনেক সুন্দর, ভেতরে কিন্তু অনেক সুন্দর পরিবেশ। আমার আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এখানে পিকনিক স্পট বলাও চলে।
বাহিরের তাপমাত্রা যদিও অনেক বেশি, এর মধ্যেও বেরিয়ে পড়লাম গাজীপুরের সাফারি পার্কের উদ্দেশ্যে। যদিও জায়গাটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, তবুও এই দুই বছরে একবারও যাওয়া হয়ে ওঠে না। তাই দুপুরের খাওয়া দাওয়া শেষে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাফারি পার্কের উদ্দেশ্যে। যদিও দিনটা খুব গরম এবং প্রচণ্ড রোদ ছিল, তবে সবথেকে আকাশটা অনেক সুন্দর ছিল।
তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে সাফারি পার্কের ভিতরে যাচ্ছি টিকিট কাটা শেষে। এটা কিন্তু সাফারি পার্কের gate, main gate. Safari park কিন্তু গাজীপুরের মধ্যে একটা অন্যতম দর্শনীয় একটা পার্ক। এখানে কিন্তু আপনি মনের আনন্দে ঘুরতে পারবেন, অনেক কিছু এখানে দেখার বিষয় আছে। আর এখানে মানুষ আপনার ছুটির দিনে ছুটি কাটাতে আসে আর কি। তো এখানকার পরিবেশটা কিন্তু অনেক ভালো, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আর ভিতরে তো আমরা প্রবেশ করছি, আপনাদের একটা একটা করে সবকিছু দেখাবো, আমার ভিডিওর সাথেই থাকুন।
এটাই হলো সাফারি পার্কের প্রবেশের মূল গেট। যদিও এই পার্কের নাম ছিল বঙ্গবন্ধু সাফারি পার্ক, যার বর্তমান নাম গাজীপুর সাফারি পার্ক। যদিও আজকে সাফারি পার্কে আসার মূল উদ্দেশ্য হলো আমরা বাঘ মামাকে দেখব।
আপনারা যে এই যে আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পেছনে এদিক দিয়ে কিন্তু আপনার চিড়িয়াখানা আছে, ভিতরে কিন্তু অনেক পশু পাখি আছে। তো এইগুলো আমি আপনাদের দেখাবো। আর আমি কিন্তু এই জায়গাতেই দাঁড়িয়ে আছি, আপনারা পিছনে হয়তো দেখতে পাচ্ছেন। এখান থেকে এই গেট থেকে আপনার ঢুকতে হবে ভিতরে। তো এখানে ঢুকতে গেলে আবার আপনার টিকিট কাটা লাগে, এখানে টিকিটটা কাটবো, তারপরে আমরা ভিতরে ঢুকবো। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে বাসে উঠতেছে সবাই। আসলে এই বাসে করে সবাই আপনার জীবজন্তু দেখবে। আপনার মূলত বাঘ দেখার জন্য সবাই ওদিকে যাচ্ছে। আমার ওয়াইফ সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তার অফিসের কলিগের সাথে, আমি তার পেছনে পেছনে আছি। আশেপাশে কিন্তু গাছপালা ছাড়া আর কিছুই নাই। এটা কিন্তু সবচেয়ে সুন্দর এবং ভালো লাগার একটা বিষয়। একদম সবুজ সুন্দর একদম কোমল পরিবেশ, যেখানে আপনার আসলে বারবার মন চাইবে আমি আরেকটু ঘুরি। এখানে একটা মজার বিষয় হলো, আমি যে বাসের জন্য অপেক্ষা করছি, যত বড় লাইন, আজকে আসলে দেখতে পারবো কিনা সন্দেহ। আহ লাইন কিন্তু আস্তে আস্তে আরো বড় হচ্ছে। লাইন বড় হলে কিন্তু আপনার বাস পাইতে খুবই অসুবিধা হবে কিন্তু। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটির সাথেই থাকুন, আমি আপনাদের দেখাবো যে আসলে সাফারি পার্কের ভিতরে কি আছে। আসলে এই যে সাফারি পার্কের মেইন যে গেটটা আমরা ঢুকলাম, ঢুকার পরে কিন্তু যে আরেকটা গেট আছে, এই গেটে ঢুকতে কিন্তু আবার আপনার টাকা বেশি লাগে। এখানে দেড়শো টাকা লাগে। আপনি ভিতরে ঢুকলে বিভিন্ন জীবজন্তু দেখতে পাবেন এবং ভিতরে পরিবেশটা দেখতে পারবেন, যার কারণে আসলে টিকিটের দামটা একটু বেশি। যাই হোক, ঘুরতে হবে বলে কথা, তো এখানে কিছু করার নেই।
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। সবাই আজকে ছুটি কাটাতে আসছে ফ্যামিলি নিয়ে কি। আমরাও বাসের জন্য অপেক্ষা করতে করতে বাসে উঠে বাঘ সিংহ দেখা শুরু করলাম। আসলেই প্রথমে সিংহকে দেখে আমরা হতাশ, একদম শরীরের হাড্ডি দেখা যাচ্ছিল, মনে হয় খাওয়া দাওয়া করে না। আমরা অনেক কষ্ট করে ভিডিও করছিলাম বাসের ভেতরে বসে একদম জানালা দিয়ে। যাই হোক, আমার সাফারি পার্ক নিয়ে আরও ভিডিও আসবে সামনে। আপনারা আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সামনের সব ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবাইকে অনেক ধন্যবাদ।